মেরিনা বিচের ভিডিওটা বড় হয়ে গেছিলো জন্য এটা জয়ললিতা মেমোরিয়ালের আর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমার আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের আরও নতুন কিছু দেখাবো, তো চলো এখান থেকে স্টার্ট করলাম এই জয়ললিতা মেমোরিয়াল থেকে। চলো ভিডিওটা পুরোটাই Jayalalithaa Memorial, Government of Tamil Nadu, Jayalalithaa Memorial এটা।
মনে করে দেখো ভালো করে।
হ্যাঁ, জয়ললিতা যেবার মারা গেলেন সেবার অ্যাপোলোতে ছিলাম আমরা। সামনেটা পুরো ঘেরা ছিল। এই যে এর আগের বার এখানে ঢুকতে পারিনি, বন্ধ ছিল জানো।
নতুন তৈরি হয়েছে।
পেছনে রেখে এই দেখো, এখান থেকে ছবিটা দারুণ আসছে, দেখেছো? এই দেখো, এখান থেকে দারুণ আসছে। এত ভিড় আজকে এখানে, তারপরে সানডে মনে হয় ওই জন্য এত ভিড়। যেমন সমুদ্রের পাড়ে ভিড়, তেমন এখানে ভিড়, কোথাও দাঁড়ানো যাচ্ছে না, এত ভিড়। এইটায় কোনোবার ঢুকিনি, এতবার এসছি, খোলা পাইনি। এইবার এটাকে খোলা পেয়েছি। চলো, কি হলো, আসো, এখান দিয়ে মনে হয় ঢোকা। চলো, দেখো একদম কাছে চলে এসেছি। রাতের বেলায় বেশি সুন্দর। এই
পাশেও আছে।
পাশেও একটা কিছু একটা আছে, চলো দেখি। খুব সুন্দর। এই দেখো,
যাও দেখি ফটো এনে।
দারুণ সুন্দর জায়গাটা। তার মধ্যে হাওয়া হচ্ছে, আরো বেশি ভালো লাগছে। গরমের মধ্যে ঘেমে গেছি। এটা কি পাথরের? পাথরের।
ভিডিও ভিডিও করে
ওইটা জয়ললিতা সমাধি।
যাচ্ছি, দেখো দারুণ সুন্দর একটা জায়গা। এতবার এসেছি কিন্তু এই জায়গাটায় ঢুকিনি, কোনোবারই খোলা পাইনি, বিভিন্ন কারণে বন্ধ ছিল। তো মনে হয় সানডেতেই খোলা থাকে, আমি জানি না ঠিক বলতে পারবো না। আর কি ভিড় তোমরা বুঝতে পারছো। এটা একটা মেমোরিয়াল হল, মেমোরিয়ালই তো, তাই তো বললাম। যাই হোক কি বললাম, তামিল ভাষা কিছু বুঝিও না, পড়তেও পারি না।
Jayalalithaa memorial, Jayalalithaa memorial hall আবার কি?
হ্যাঁ Jayalalithaa, হ্যাঁ জয়ললিতা মেমোরিয়াল, আচ্ছা ঠিক আছে। ওখানে দুটো সমাধি দেখলাম, তোমাদের দেখালাম, শেয়ার করলাম। দারুণ সুন্দর একটা জায়গা, এটা একদম মেরিনা বিচের পাশে। প্রত্যেকবারই দেখি, দূর থেকে দেখে চলে যাই। এবার দেখলাম, তোমাদের শেয়ার করলাম। এখানে জয়ললিতারও একজন ওনারও একটা সমাধি দেখলাম। খুব সুন্দর জায়গাটা, ভালো লাগলো। চলো এবার অটো ধরবো, অটো ধরে গন্তব্যে। একটা জায়গা দেখছি, দেখছি হাজব্যান্ড ঠনন করে যাচ্ছে, এখানেও মনে হয় একটা ভালো জায়গা আছে। তো চলো দেখি এই জায়গাটা শেয়ার করতে পারি না। এটাও মনে হচ্ছে কিছু, আমরা এর আগে এই সব জায়গাগুলোতে কোনোদিনও আসিনি। তো দেখি চলো ভেতরে যাই। কি এটা দেখো, এটাও একটা ভালো জায়গা। চলো যাই, ভেতরে যাই, দেখি এটা কি। ওই দেখো চলে গেছে, আমি যাচ্ছি, আমাকে ঢুকতে দেয়নি। এইটা হচ্ছে ঢোকার পথ। এখনো বুঝতে পারছি না এটা কি। এটা কিন্তু ওইটার পাশে, মেমোরিয়ালটার পাশে, জয়ললিতা মেমোরিয়ালের পাশেই। এটা কি বুঝতে পারছি না, পরে দেখে শুনে তোমাদের বলছি এটা কি। এটা জানার দরকার নেই বলছে কি, পরে তোমাদের পরে জেনে বলবো।
পরে যেন পরে
চলো এক বলি নাম কি?
नाम क्या है?
அண்ணா, அறிஞர் அண்ணா, அறிஞர் அண்ணா.
আচ্ছা আচ্ছা, শুনতে পেয়েছি, আমি কিছু বুঝতে পারলাম না।
ओ कोई position?
আচ্ছা,
Chief minister, ex chief
ओ ex chief minister
ও আচ্ছা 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 আচ্ছা, ex chief minister. আচ্ছা আরেকবার বলো নামটা।
மோகன்.
আচ্ছা, thank you, thank you.
Thank you, thank you.
channel है ना,
হ্যাঁ thank
Channel का नाम
तो आप पता चलेगा बंगाली में क्या बंगाली आपको पता नहीं।
பெங்காலி.
বেঙ্গলি মে তো এটা হচ্ছে চিফ মিনিস্টার, চিফ মিনিস্টারের এইটা। তো এখানকার ছেলেরা একটু হেল্প করলো, তোমরা দেখলে কি ভালো লাগলো। কিছুই বুঝলাম না কি বললো। ঠিক আছে, খুব ভালো ছেলেগুলো এরা, খুব ভালো ছেলেগুলো।
ঠিক আছে, আরে বুঝি না তাই কি হচ্ছে, ইশারায় তো কথা বলতে পারি। চলো দেখো ভেতরে ঢুকছি আর হ্যাঁ
আর ছবি দেখছে না, আর তোমার ছবি দেখছে।
দারুণ সুন্দর জায়গাটা। চিফ মিনিস্টারের একটা, এটা কি বলো চিফ মিনিস্টারের?
আরে ওখানে চিফ মিনিস্টার যেটা কিছু হবে,
আচ্ছা কিছু হবে, আমরা কিছুই বলতে পারছি না, সব তামিলে লেখা।
ওই যে এই যে এটা মিউজিয়াম দেখাতে হবে।
বাবা কি লাইট,
এদিকে আসো,
বিরাট এরিয়া, কভার করা খুব কঠিন। দেখতে পাচ্ছ বিরাট এরিয়া। আর সানডে বলে আজকে বোধ হয় এত ভিড়। দৌড়াচ্ছি না না।
উইকেট খেও না।
এ দেখো এখানে একটা কিছু আছে, চলো যাই।
বুকের মধ্যে আমার ব্যথাটা করছে কেন ভগবান।
আরে ওই যে পাইপগুলো ঢুকিয়েছে না, ওই জন্য। এটাও একটা সমাধি মনে হয়, সবই মনে হয় বন্ধুরা। কারণ দেখো আমরা তামিল বুঝি না, আন্দাজে তোমাদের বলছি, কেউ ভুল ত্রুটি ধরো না। যেটুকু পারছি সেটুকু বোঝানোর চেষ্টা করছি।
এইখান থেকে যা তুলবে কাছে যেতে হবে না, এইখানটা দাঁড়াও, এইখান থেকে টোটালটা পেয়ে যাবে, ফটো তুলে নাও, আর যাওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, দারুণ সুন্দর জায়গাটা গো।
ধরো না, ওখান থেকে এখান থেকে ধরে নাও, ছবিটা নাও।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো দারুণ সুন্দর জায়গাটা। এটাও কি মনে হচ্ছে চিফ মিনিস্টারেরই ছবি?
হ্যাঁ
এটা পুরোটাই চিফ মিনিস্টার, এই যে এটা পুরোটাই চিফ মিনিস্টারের ছবি। ওই দেখো ডান দিকটা দেখিয়েছি, এবার বাঁ দিকটা দেখাই। খুব সুন্দর বললাম না, যত দেখাবো তত খুব সুন্দর। সব ফটো সেশন চলছে এদের এখানকার সবার। খুব সুন্দর একটা জায়গা। চলো, খুব সুন্দর জায়গাটা। এসব জায়গাগুলো আসলে পরে সময় কেটে যায় গো, একদম মনটা ভালো হয়ে গেল। এত সুন্দর জায়গাটা, এর আগে এসছি কিন্তু এই জায়গাগুলোতে আসিনি। এত ভালো লাগলো জায়গাটা, কি বলবো তোমাদের।
মনে হয় নতুনই হয়েছে, দেখে মনে হচ্ছে
হ্যাঁ এইটা নতুন হয়েছে, ওইটা আমরা দেখে গেছি কিন্তু বন্ধ ছিল, এইটা নতুন হয়েছে। এত সুন্দর জায়গাটা, মানে আমাদের ওদিকে যেমন মানে ঘোরার যে জায়গাগুলো, এটা এই জায়গাগুলোও তাই, সব মনোরঞ্জনের জায়গা, মানে ঘোরা টোরা, বাচ্চাদের নিয়ে সময় কাটানো, খুব ভালো লাগলো। তো শেষ করে দিয়েছিলাম ভিডিওটা, ভাবলাম ওই পর্যন্তই থাকবে, তারপরে হোটেলে গিয়ে শেষ করব।
সাইড মাইড গুলো দাও, এদিকে নাও, এই এখানে
দেখো কি সুন্দর তুলেছি।
দুপাশে দুটোই দেখো, একটা এপাশে একটা, খুব সুন্দর, একদম মনটা ভরে গেল আজকে এই জায়গাটা এসে। মিউজিক চলছে, শুনতে পাচ্ছ? মিউজিক চলছে। জানি না এই ভিডিওটা কত বড় হবে, বড় হয়ে গেলে দুটো পার্টে দেবো। দারুণ সুন্দর, কিচ্ছু কাট আপ করবো না। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে সন্ধ্যেটা। চলো এই জায়গাটার থেকে বেরিয়ে যাচ্ছি। কি অসাধারণ জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেরিয়ে যাচ্ছি, চলো। ওপাশ দিয়ে ঢুকেছিলাম, এপাশ দিয়ে বেরিয়ে যাবো।